আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে দেখাবো অনেক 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 চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে হানিকম প্যাটার্নের কুকওয়্যার প্রোডাক্ট। এখানে তাওয়া থাকবে, থাকবে ফ্ল্যাট প্যান বা কড়াই যে যেটা বলেন, সাথে কালো কড়াইয়ের রিকোয়েস্ট ছিল সেটা এসছে। এবং এই মুহূর্তে সর্বোচ্চ ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে হানিকম ক্যাসরল। সেগুলোর ব্যাপারে বিস্তারিত বলার জন্য আছে জুবায়ের ভাইয়া। আমরা ভাইয়ের কাছ থেকে জানবো বিস্তারিত প্রোডাক্টের ব্যাপারে। তবে তার আগে সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি, ইমন এন্টারপ্রাইজ। আর এখানে আগের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন করে একটা গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে। এই নাম্বারটি আপনারা সেভ করে নেবেন। এই নাম্বারে চাইলে সরাসরি কল দিয়েও যোগাযোগ করতে পারবেন, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাই আজকে তো মোটামুটি বেস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমরা।
জি
তো এই প্রোডাক্টগুলোর পাশাপাশি নতুন একটা প্রোডাক্ট আপনি রেখেছেন, তো আমরা কোনটা দিয়ে আসলে আগে স্টার্ট করব?
আপু, অ্যাকচুয়ালি সবগুলো প্রোডাক্টই দৈনন্দিন কাজের জন্য খুবই প্রয়োজন, যেটা আমাদের সবসময় সবার কাজে লাগে ঘরে।
হ্যাঁ, হুম
তারপরে হচ্ছে সবচেয়ে যে ডিমান্ডিং প্রোডাক্ট ছিল আমাদের হানিকম সসপ্যানগুলো, তো এইটা অনেকেই অনেকভাবে বিক্রি করে, বাট সর্বপ্রথম আপু একটা কথা না বলি না, সেটা হচ্ছে বাজার কিছু মৌসুমি ব্যবসায়ী আছে, যেরকম মৌসুমি ফল আছে, মৌসুমি সবজি আছে, ওই রকম কিছু মৌসুমি ব্যবসায়ী আছে বাজারে।
হুম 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 জি হুম আচ্ছা, হুম আচ্ছা, কি মৌসুমে?
এখন বলেন কি মৌসুমি? দেখেন আমরা হানিকম প্রোডাক্টটা একদম শুরু থেকে বিক্রি করতেছি।
হুম হুম এখনো পর্যন্ত করছেন
আমার মনে হয় সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে আমরা মনে হয় হানিকম প্রোডাক্টটা অনলাইনে সবচেয়ে বেশি শুরু করছি আর কি।
অনলাইনে ভিডিও আছে নাকি?
জি
হতে পারে।
বলবো ভাই, মৌসুমি ব্যবসায়ীটা কি?
হুম
ধরেন আমরা এই প্রোডাক্ট নিয়ে নাড়তে চাড়তে এটা এখন বুঝি আমরা যে কোনটা আসল, কোনটা নকল, কোনটা এক নাম্বার, কোনটা দুই নাম্বার, এটা বুঝি।
হুম জি জি
যেরকম দেখবেন কি যারা মাছ ব্যবসায়ী তারা মাছটা হাতে নিলে বলতে পারে যে কোন মাছটা পচা, কোন মাছটা এখনো ফ্রেশ আছে।
হ্যাঁ হুম হুম
ব্যাপারটা কি এরকম না? বাট আমি যদি নতুন করে মাছ বাজারে যাই নতুন হইয়া, আমি বুঝতে পারবো না কোনটা পচা কোনটা ভালো, আমি দেখবো সবগুলোই ভালো।
হুম হুম জি
তো এরকম কিছু মৌসুমি ব্যবসায়ী আছে যারা হানিকম প্রোডাক্ট বিক্রি করে, হুট করে আসে, আইসা এই যে হানিকম প্রোডাক্ট নিয়ে আসছি একদম কম দাম, এই সেই আগ্রহ বাগ্রহ অনেক কিছু।
হুম আচ্ছা
আপনি অ্যাকচুয়ালি দেখবেন ওই প্রোডাক্টের ভিতরে ম্যাক্সিমাম প্রোডাক্টই উল্টাপাল্টা আপু, ঠিক আছে?
আচ্ছা,
বাট আমাদেরটা ভালো তা বলবো না, আপনি আমার প্রোডাক্টটা নেন, হাতে নেন, ধরেন, ইউজ করেন, এরপরে বললেন যে না আমার কথা ঠিক আছে না আমার কথা ভুল আছে আপু, ঠিক আছে?
অর্ডার করে দরকার হলে দেখেন। ওকে ওকে
ইমন এন্টারপ্রাইজ হানিকম দাম এত বেশি কেন? এই জন্যই বলি একটা প্রোডাক্ট নেন, ইউজ করেন, এরপর আমাদেরকে বললেন যে ভাই আপনাদের কথা কাজে মিল নাই, ঠিক আছে?
ঠিক আছে, ওকে। তো শুরুটা আমরা ক্যাসরোল দিলাম।
এই যে দেখেন হানিকমের 24 সিম ক্যাসারোলটা দেখেন আপু, আমাদের প্রত্যেকটা মাপ একেবারে অ্যাকুরেট, দেখছেন?
হুম
একটা হানিকম কিন্তু এদিক সেদিক কিন্তু নাই আপু।
হুম
বাজারে আপনারা অনেক সময় খেয়াল করেন একটা প্রোডাক্ট আপনারা 5-1 হাজার টাকা কম পায় আমাদের থেকে অন্য দোকান থেকে কিনেন, বাট কেনার পরে ঘরে যাওয়ার পরে হয়তো খেয়াল করে দেখবেন একটু আঁকা আছে, একটু বাঁকা আছে, একটু উঠানো, একটু ছেঁড়া, বাট এরকম ফ্রেশ অ্যাকুরেট প্রোডাক্ট আপনি দেখবেন না কিন্তু আপু।
আচ্ছা, হুম ওকে জি
দেখছেন প্রত্যেকটা প্রোডাক্ট একদম মেজারমেন্ট করা, কিন্তু একটা প্রোডাক্ট এদিক সেদিক নাই আপু। তলা দেখেন একেবারে অ্যাকুরেট করা, দেখছেন কোনো দিকে কোনো কিন্তু খুঁত নেই, দেখছেন একেবারে খুঁত ছাড়া ফ্রেশ প্রোডাক্ট আপু।
জি না, ওকে,
এই জন্য আমরা বলি, আমরা এগুলো নাড়তে চাইতে আমাদের একটা অভ্যস্ত হয়ে গেছে আপু। আমরা কোন প্রোডাক্টটা ভালো, কোন প্রোডাক্ট একটু ওয়েটফুল, কোন প্রোডাক্টটা গ্লেজি, আমরা এটা বুঝি আপু। আমরা মার্কেটে হুট করে অনেক ব্যবসায়ী আছে প্রোডাক্ট আইনি নেয়, এই যে নেন কম দাম, একদম কম দাম, একদম কম দাম, বাট প্রোডাক্ট অ্যাকুরেট না কিন্তু আপু, ঠিক আছে, কোয়ালিটি আছে আপু।
কোয়ালিটি ইম্পর্টেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে হানিকমের অরিজিনাল 24 সেন্টিমিটারের, যে জার্মানি হ্যান্ডিক্রাফট লাইফ শেফের খোদাই করে লেখা আছে এখানে, এই যে জার্মানি হ্যান্ডিক্রাফট 316 গ্রেড।
সো এটা 24 দাম। জি, 24 সিএম 4000।
এটা হচ্ছে আপু মাত্র 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে।
ওকে, সব চুলাতে চলবে কিন্তু এই প্রোডাক্ট।
আচ্ছা, সব চুলা ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
তারপরে 26 না 28?
এটা হচ্ছে আপু 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার হচ্ছে আপু মাত্র 4500 টাকা, 4500 টাকা।
28 সিএম 4500 টাকা।
জি, ফাইনালি সব থেকে বড় সাইজ আপু এটা 32 সেন্টিমিটার, যেখানে পোলাও হবে আপু 3 থেকে 3.5 কেজি, মাংস হবে হচ্ছে 5 থেকে 6 কেজি আপু।
অ্যান্ড ফাইনালি এটা কি 30 না 32? 32 সিএম। আচ্ছা, এটার দাম
এটার দাম হচ্ছে 32 সেন্ট, দাম হচ্ছে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা আপু।
6000।
জি,
ওকে, সো এই তো গেল আপনাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টটা, সেটা হচ্ছে ক্যাসারল। এর পাশাপাশি ঢাকনা সহ ডিপ মাল্টিপ্যান যেটা, সেটাও আছে, কড়াই আছে, each and every single product আছে।
ক্যাসারোল আপু, ঢাকনা সহ deep মাল্টিপ্যানটাও আছে, এবং এই মাল্টিপ্যানটা এটা আমরা অনেকদিন গ্যাপ হয়ে গেছে, এটা ছিল না, বাট এখন নতুন করে আবার প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে।
আমরা আজকে দেখাবো মাল্টিপ্যান যেটা হ্যাঁ ছিল না, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ঢাকনা ছাড়া নেওয়ারও সুযোগ আছে, দুইভাবে নিতে পারবেন।
জি, ঢাকনা সহ এবং ঢাকনা দুটোভাবে নিতে পারবেন, যেটা ভিতরে কোনো কিন্তু রিপিট থাকবে না, একদম রিপিট ছাড়া, বাইরে রিপিট।
হ্যাঁ,
SS 316 Germany handicraft, দেখেন প্রত্যেক একদম অ্যাকুরেট আপু, কোনোটা কিন্তু কোনো এখানে ছেঁড়া নাই বা এখানে উঠানো, একদম নিখুঁতভাবে কাজ করা আপু।
316। ওকে, জি, নিখুঁত নিখুঁত, জি,
এটাই অনেকে বুঝতে চায় না আপু, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আপু, এটা কিন্তু আপনি ফ্রাই প্যানের মতো ইউজ করা যায়, মানে ফ্রাই প্যানের বিকল্প হচ্ছে আর কি এইটা।
হ্যাঁ, বিকল্প মানে ফ্রাই প্যানটা হয় এক হ্যান্ডেল, আর ওটা দুই, মানে এইটা দুই হ্যান্ডেল, ফ্রাইং প্যান এক হ্যান্ডেল।
এটা দুই হ্যান্ডেল, দুই হ্যান্ডেল, জি এক হ্যান্ডেল। আচ্ছা, এটা আপু 24 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2300 টাকা।
এটা কি ঢাকনা ছাড়া দাম বলছেন?
একটা ছাড়া দাম আপু।
আর ঢাকনা এর সাথে কত?
ঢাকনা হচ্ছে আপু 24 থেকে 28 পর্যন্ত 500 টাকা, 30 থেকে যত বড় নেবেন 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ডান, ঠিক আছে।
এটা হচ্ছে 24 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2300 টাকা।
2300 দাম।
এটা হচ্ছে আপু 26 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2500 টাকা।
ওকে,
এটা হচ্ছে 28 সেন্টিমিটার, দাম হচ্ছে 2800 টাকা।
দাম,
এটা হচ্ছে 30 সেন্টিমিটার, দাম হচ্ছে আপু 3000 টাকা।
দাম, ওকে,
এটা হচ্ছে 32 সেন্টিমিটার, একদম বিগ সাইজ, দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
বিগ সাইজ,
তবে আমি আবার একটু দেখাই দেবো, দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখছেন, আমি এটা বারবার বলি আপনাদেরকে, একদম অ্যাকুরেট, দেখছেন কোনো জায়গায় কোনো কিন্তু একটু এপড়ে খেপড়ো নাই, বুঝতে পারছেন?
জি, ওকে।
এই জায়গায় অনেক সময় অনেক দামটা অনেক ভেরি করে আপু।
আচ্ছা, এইটার পাশাপাশি আপনি আরো একটা বড় সাইজ রেখেছেন,
জি, এটা পাশাপাশি আরেকটা বড়, ওটা হচ্ছে আপু মাল্টি তাওয়া বলি আমরা, মাল্টি তাওয়া নামে পরিচিত।
মাল্টি তাওয়া।
এটা 34 সেন্টিমিটার, এটা একদম ডিপও না, একদম লো না, জি এটা হচ্ছে মিডিয়াম আপু।
হ্যাঁ, ওকে, লাইটও না, হ্যাঁ,
এখানে ভাজাভাজি করতে পারবেন, চিকেন চাপ টাপ করতে পারবেন, এভরিথিং সব কাজে আপনি ইউজ করতে পারবেন।
দোভা মানে দো পেঁয়াজি টাইপের কাজও হবে।
জি, এটা কিন্তু আপু জার্মান হ্যান্ডিক্রাফটের না, কিন্তু এটা ডিরেক্ট SA 316 অরিজিনালটা, এখানে এলো নাই, হ্যাশও কিন্তু আপু নাই, ঠিক আছে।
ওকে ওকে, ডান, ওকে,
এই যে ভিতরে কিন্তু রিপিট ছাড়া একেবারে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপু মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, 34 সিএম আপু, জি 3500 টাকা।
3500 টাকা। কত সিএম বললেন যেন? 34 সিএম, 3500 টাকা।
আচ্ছা, এরপরে এই রুটিটা অনেক ডিমান্ড ছিল আপু আমাদের, যেটা হচ্ছে বাঁকা হ্যান্ডেলের 4টা রিপিট দেওয়া।
ফাইন। হ্যাঁ হ্যাঁ,
এই যে 4টা রিপিটের রুটি হ্যান্ডেল কিন্তু আপু অনেক অনেক বেশি অর্ডার ছিল আমাদের, বাট দিতে পারি না, মাল ছিল না, এখন স্টক অ্যাভেলেবেল আসছে আপু।
ওকে। সো যারা এই হ্যান্ডেলের রুটি তাওয়া খুঁজেছিলেন তারা পুনরায় আবার একটু অর্ডারটা প্লেস করবেন।
জি, এটা সুবিধা একটা আপু, নিচে পোড়া লাগে না বা অথবা গরম হয় না, যেহেতু উঁচা আছে একটু সুবিধার আছে আপু।
হ্যাঁ, হাতে ধরার সুযোগ।
এই যে SS 316, এখানে হ্যাশ এল এম কিছু কিছু নাই আপু, ঠিক আছে?
ওকে, কিছু নাই। আচ্ছা, সো এটার দাম কত পড়ছে?
জি, এটা হচ্ছে আপু 28 সেন্টিমিটার, এটা হচ্ছে আপু মাত্র 2000 টাকা, 2000 টাকা।
কত সিএম? দাম 2000 টাকা।
জি, এরপরে হচ্ছে আপু 30 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2200 টাকা।
তারপরে 30, দাম। তারপরে এটা কত সিএম?
ফাইনালি সবচেয়ে বড় 32 সেন্টিমিটার আপু, বাঁকা হ্যান্ডেল, দাম হচ্ছে মাত্র 2500 টাকা আপু।
ওকে ফাইন।
ঠিক আছে,
এরপরে আসবো আমরা দুই হ্যান্ডেলের তাওয়া, এটাও তো লাইফ শেফের।
জি আপু, এটা লাইফ শেফ, এই যে SS 316, হ্যাশ এল এম কিছু কিন্তু নাই আপু।
জি, ওকে,
এটা হচ্ছে আপু 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার দাম হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, 30 সেন্টিমিটার 2200 টাকা।
30 সেন্টিমিটার দাম হচ্ছে আপু 2200 টাকা। তারপর হচ্ছে 34 সেন্টিমিটার 2500 টাকা আপু।
34 সিএম 2500 টাকা।
38 সেন্টিমিটার আপু 3000 টাকা।
38 সিএম 3000 টাকা।
ফাইনালি সব থেকে বড় সাইজ একদম ডিপ 42, 42 সেন্টিমিটার দাম হচ্ছে আপু মাত্র 3500 টাকা।
43, 42, আচ্ছা 42 ওয়াও, 3500 টাকা পাচ্ছেন বিগ।
ঠিক আছে,
মানে আমার মনে হয় যে এটা 2 কেজি সাইজের একটা ইলিশ মাছও যদি কেউ কেনে একবারে সব কয় পিস ভাবতে পারবে।
একবার করতে পারেন বড় বড় আপনার ইচা মাছ বা হচ্ছে যে চিংড়ি মাছ অথবা তেলাপিয়া মাছ, বারবিকিউ, রূপচাঁদা মাছ সব দিয়ে করতে পারবেন।
হ্যাঁ, যে যা করতে চান বারবিকিউ, গ্রিল সব করা যাবে।
জি জি।
আচ্ছা, এরপর একটা কালো কড়াই।
এরপর হচ্ছে আপু হানিকমের সিরামিক কোটেড, হানিকম সিরামিক কোটেড খুব সুন্দর একটা কড়াই আছে যেটা একদম ফ্ল্যাট তলা, সব চুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা হবে 26 সেন্টিমিটার, দাম 1400 টাকা।
ওকে,
28 সেন্টিমিটার হচ্ছে আপু 1600 টাকা, ফ্ল্যাট তলা।
ফাইন, সব চুলায় চলবে।
তারপর আপু জি 30 সেন্টিমিটার হচ্ছে আপু মাত্র 1800 টাকা, একদম ফ্ল্যাট তলা, 30 সেন্টিমিটার।
আচ্ছা, ওকে।
ঠিক আছে
তো ভাই এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, এগুলো অনলাইনে পারচেস করার ক্ষেত্রে কিভাবে অর্ডারটা প্লেস করবে?
আপু, যার যে প্রোডাক্টটা পছন্দ হবে এই প্রতারণার যুগে আপনাকে 1 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না।
ওয়াও, চমৎকার।
ঠিক আছে, অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। তবে যেরকম আমরা আপনাকে বিশ্বাস করে প্রোডাক্টটা পাঠাবো আপনি ওইভাবেই প্রোডাক্ট আমাদের রিসিভ করবেন, ইনশাল্লাহ।
আপনিও দয়া করে ওই বিশ্বাসটা রাখবেন অবশ্যই।
যদি আপনার সমস্যা হয় আমাদেরকে বলবেন, ভাই আমি 2 দিন 5 দিন পরে নিব, আমরা ওখানে বলে দেবো, ওয়্যার হাউসে রেখে দিব, ওরা ওখান থেকে আপনার ডেলিভারি দিবে আবার।
কারো যদি রেখে দিবে। ইয়েস ইয়েস, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই।
ঠিক আছে, এবং যা যে প্রোডাক্ট পছন্দ হবে প্রোডাক্টটা হচ্ছে স্ক্রিনশট দিবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। ঠিক আছে, স্ক্রিনশট দিবেন প্রোডাক্টের, আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে নক দিবেন, সাইজ দাম জানবেন, জানার পর আপনি অর্ডার করবেন। যারা দোকানে চলে আসবেন তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
ওকে,
যারা ডিরেক্ট ফোন দিবেন, যারা ডিরেক্ট ফোনে ফোন দিবেন তারা হচ্ছে গ্রামীণ নাম্বারটা ফোন দিবেন, যারা হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট করবেন তারা হচ্ছে 016019 এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট করবেন ইনশাআল্লাহ।
01323 এই কানেক্ট করবেন। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।